শীত প্রায় চলে যাওয়ার মুখে, তাই এই শীতের শেষ বেলাতে আসুন বানিয়ে নিই গুড়ের রসগোল্লা। অনেকেই শক্ত হয়ে যাওয়ার ভয়ে গুড়ের রসগোল্লা বানাতে চান না, কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজে একদম সফট আর স্পঞ্জি গুড়ের রসগোল্লা। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। গুড়ের রসগোল্লা বানানোর জন্য প্রথমেই বানাতে হবে ছানা। তার জন্য আমি এক লিটার ফুল ক্রিম মিল্ক নিয়ে সেটার মধ্যে দু চামচ ভিনিগার আর দু চামচ জলের একটা মিক্সচার তৈরি করে সেটা দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা কাটিয়ে নিয়ে এবারে ছানাটাকে আমি ছেঁকে নেব। ছানাটা দেখুন কীরকম সফট ছানা তৈরি হয়েছে। ছানাটাকে দুবার আমি জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে তারপরে এরকম ছানার থেকে আমি জলটা ঝরিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব। দেখুন কীরকম নরম একটা ছানা তৈরি হয়েছে। আর এর সাথে নিয়েছি আমি হাফ টিস্পুন সুজি, এতে কিন্তু রসগোল্লাটা খুবই নরম হবে। প্রথমে আমি হাত দিয়ে এইভাবে ছানাটাকে বেশ ভালো করে মেখে নেব। তারপরে এই হাতের তালুর সাহায্যে আমি কিন্তু ছানাটাকে খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি। ছানাটাকে কখনোই বেশি মাখবেন না, তাহলেই কিন্তু ছানার থেকে তেল ছেড়ে যাবে আর ছানাটা শক্ত হয়ে যাবে। যখনই দেখবেন যে ছানাটা মাখতে মাখতে ছানাটা আর থালার গায়ে লেগে থাকছে না, তখনই বুঝবেন কিন্তু যে ছানাটা মাখা একদম পারফেক্ট হয়েছে। আমার এখানে পাঁচ থেকে সাত মিনিট লেগেছে ছানাটা মাখতে। দেখুন থালার গায়ে কিন্তু একটুও ছানা লেগে নেই, আর দেখুন হাতেও কিন্তু খুব অল্প তেল তেল লাগতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ছানাটা আর মাখবো না। এবারে আমি ছানার থেকে এরকমভাবে কিছুটা অংশ নিয়ে যেরকম আপনারা রসগোল্লা বানাতে চান সেই বুঝে এরকম গোল করে আমি রসগোল্লাটা বানিয়ে নেব। ছানার বলগুলোতে দেখবেন যেন কোনো ক্র্যাক না থাকে, তাহলেই কিন্তু জলে দিলে পরে এটা ছেড়ে যাবে, ছানাগুলো বলগুলো সব ভেঙে যাবে। এইভাবে আমি সমস্ত ছানার বলগুলো তৈরি করে নিয়েছি। একটা ছানার বলের গায়েও কিন্তু ক্র্যাক নেই। আর এইভাবে আমার দশ থেকে বারোটা মতন ছানার বল তৈরি হয়েছে এক লিটার দুধের ছানার থেকে। এবারে ছানাগুলো রসে ফেলার পালা। রস তৈরি করার জন্য আমি চার কাপ জল নিয়েছি, আর একটা গভীর পাত্র নেবেন যার অর্ধেকটা অবধি কিন্তু আমাদের রসটা থাকতে হবে, তাহলেই কিন্তু ভালো রসগোল্লা হবে। এর মধ্যে আমি হাফ কাপ চিনি আর হাফ কাপ খেজুরের গুড় দিয়ে এবারে আমি এই রসটাকে খুব ভালোভাবে ফুটতে দেব।
যখন এই গুড় আর চিনির এই রসটা যখন খুব টকবক করে ফুটবে তখন আমি একে একে এই ছানার বলগুলো ছেড়ে দেব। খেয়াল রাখবেন একসঙ্গে কিন্তু সমস্ত ছানার বলগুলো ছেড়ে দেবেন না, তাহলেই কিন্তু রসগোল্লা শক্ত হয়ে যাবে। একটা একটা করে কিন্তু এইভাবে আমি ছানার বলগুলো যেভাবে ছাড়ছি সেরকমভাবে ছাড়বেন। ছেড়ে আপনারা এটা পুরো দশ মিনিট এরকমভাবেই কিন্তু ফুটতে দেবেন। দশ মিনিট পর দেখুন ছানার বলগুলো কিন্তু সাইজে প্রায় ডাবল হয়ে গেছে। আমরা কিন্তু এইভাবেই আঁচ বাড়িয়ে প্রায় আধ ঘন্টা ছানাটাকে ফুটতে দেব। আধ ঘন্টা পর দেখুন একটা গ্লাসে জলের মধ্যে ছানাটাকে ডুবিয়ে দিলাম। যদি ছানার বলটা এইভাবে ডুবে যায় তার মানে আমাদের ছানাটা সেদ্ধ হয়ে গেছে। আর যদি কোনো কারণে মনে হয় রসটা শুকিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু একদম ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু রসটা বাড়িয়ে নেবেন, কিন্তু কোনো কারণেই যেন রসগোল্লার এই রসটা কমে না যায়। এবারে রসগোল্লাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা অন্য বাটিতে কিছুটা রস সমেত আমি রসগোল্লা তুলে ঠান্ডা হতে দেব। আর এই যে বাকি রসটা রয়ে গেল তার মধ্যে আমি আরও কিছুটা খেজুর গুড় দিয়ে ফুটতে দেব যাতে রসটা ঘন হয়ে যায়। এবারে ওই ঘন হয়ে যাওয়া রসের মধ্যে আমি এই রসগোল্লাগুলোকে ডুবিয়ে নিয়ে সাত থেকে আট ঘন্টা বা ওভারনাইট আমি এটা রেখে দেব, যাতে কিনা এই রসগোল্লার মধ্যে ভালোভাবে রসগুলো ঢুকতে পারে। সাত থেকে আট ঘন্টা পর বা ওভারনাইট রাখার পরে রসগোল্লাগুলো কিন্তু একদম আরও ফুলে উঠবে। দেখুন এখান থেকে একটা রসগোল্লা তুলে আপনাকে কেটে দেখাচ্ছি যে রসগোল্লাটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। দেখতে পাচ্ছেন কীরকম নরম হয়েছে, সফট একদম। আর ভেতরে দেখুন জালিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে আর একদম স্পঞ্জি হয়েছে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবলীনা আর আপনারা দেখছেন Debbie's Tasty Treats. Subscribe করতে ভুলবেন না কিন্তু। আজকের মতন আসি, টাটা।